আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজ রান্না করব ডিম আলু তরকারি। আমি আজকে একটু অসুস্থ, তাই কথা বলতে পারছি না ঠিকমতো, তারপরেও আসলাম। চলেন রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলা ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। আসলে যে শীত পড়ছে তো ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা পানিতে কাজ করা লাগছে। আপনাদের কি অবস্থা আমাকে অবশ্যই জানাবেন। ডিমগুলা ভাজতে থাকি। ডিমগুলা ভাজা হয়ে গেলে আমি ডিমগুলা তুলে রান্নার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিব। আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো, রসুন বাটা এবং আদা বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া এবং পাঁচ মশলা গুঁড়া পরিমাণ মতো। সবগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে নিব মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আবারও নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলুগুলো। আমি আলুগুলো সিদ্ধ করে রেখে ভেঙে এর মধ্যে কিছু পানি দিয়ে দিয়েছি, তরকারিটা একটু আঠালো হবে তাই।
আর এদিকে আমি মশলাটা ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ভেঙে রাখা আলুগুলো। এখন আমি আবারও নেড়ে দিচ্ছি। এখন কিছুটা ফুটিয়ে নিচ্ছি, যেহেতু আলুর মধ্যে কাঁচা পানি আছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে তরকারিটা আঠালো হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। এখন এভাবে কিছুটা নেড়ে দিব যাতে তরকারিটা তলাতে লেগে না যায়। আমার রান্নাটা প্রায় শেষের পথে। আবারও একটু ঢেকে দিলাম। রান্না হয়ে এসছে। আমি রান্নাটা কমপ্লিট করেছি প্রায় বিশ মিনিটের মধ্যে। আপনারা চাইলে এইভাবে ডিম আলু রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক আর কমেন্ট দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।